আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম নিউ একটা কালেকশন। দেখেন ভিউয়ার্স, ঈদের কালেকশন চলে আসছে, একদম লাক্সারি শিফনের মধ্যে আছে এই ড্রেসটা। চারটা কালার অ্যাভেলেবেল আছে, এত সুন্দর একটা dress viewers, all over gorgeous কাজ করা আছে। ড্রেসটা দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব আমরা। প্রত্যেকটা ড্রেস আপনারা নিতে পারেন একদম ঈদের জন্য চমৎকার একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স। ড্রেস দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর ড্রেস। আর প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পাচ্ছেন এই সুন্দর ড্রেসগুলো, রিজনেবল প্রাইস থাকবে। চলুন ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস আমরা দেখাচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন আপনার আইডি থেকে, তাহলে ইনশাল্লাহ আপনি ভিডিও যে কোনো সময় দেখে দেখে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। খুব সুন্দর একটা ড্রেস, একদম মেন টাইপের একটা ওয়াটার পেস্ট কালারের মধ্যে আছে এটা। নেকে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল করা আছে পার্ল, আর ফুল জামাতে কিন্তু সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর ম্যাচিং সুতা, জরি সুতা, একদম top to bottom sequence embroidery করা আছে। ফুললি ফুল জামাটা দেখেন কি সুন্দর, একদমই এক্সক্লুসিভ একটা ড্রেস পিয়ার্স, এত সুন্দর। নিচে চমৎকার একটা লেস করা আছে হোয়াইট কালারের মধ্যে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, একদম সফট বাটার সিল্কের মধ্যে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে ভিউয়ার্স। এই স্লিভসের প্যানেল সহ আছে, এটা হচ্ছে স্লিভসের ওয়ার্কটা, খুব সুন্দর করে প্যানেল করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখিয়ে দিব। ড্রেসগুলো পাচ্ছেন 4 পিস, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এটা হচ্ছে প্যান্ট, হ্যাঁ এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে প্যান্টের প্যাসেজ, ওয়াও প্যান্টের প্যাসেজ সহ পাচ্ছেন ভিউয়ার্স এটা। আর এগুলো লং পাচ্ছেন হচ্ছে আপনার 44, বডি থাকছে 55। দুপাট্টা দেখেন কি সুন্দর একটা একদম পিওর শিফনের দুপাট্টা, একদমই পাকিস্তানি ডিজাইন ভিউয়ার্স। দেখেন কি সুন্দর করে দুপাট্টা দুপাশে হালকা কাটওয়ার্ক করা আছে, আর মাঝখানে মাঝখানে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটা। এটা আমরা প্রাইস দিয়ে দিব একদমই রিজনেবলে, আপনারা অবশ্যই পছন্দ হলে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারেন। এবার আমরা খুব সুন্দর একটা মিষ্টি কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটাও কিন্তু আপনারা নিতে পারেন ভিউয়ার্স। অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ ড্রেস এটা। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, একদম রিয়েল মিরর দিয়ে কাজটা করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। অনেক সুন্দর এক্সক্লুসিভ একটা ড্রেস, খুবই সুন্দর করে কাজ করা আছে। ওয়াও, নিচে আবার নিচের পোর্শনটা কারদানার কাজ করা আছে, নিচে চমৎকার লেস করা আছে, অনেক সুন্দর একটা ড্রেস। এবং হচ্ছে স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখিয়ে দিব, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের প্যাসেজ ইনারটা ভিতরে দেওয়া আছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে কাজটা করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি। প্রাইসটা কত এটা? এটা মার্কেটে কিনতে গেলে আপনার মিনিমাম 2500 থেকে 3000 টাকা লাগবে। এটা কত?
2190।
2190 টাকা দিচ্ছি আমরা Kaporbd থেকে। আপনারা পছন্দ হলে নিয়ে নিতে পারেন এই ড্রেসটা। ব্ল্যাকটা দেখেন, প্রত্যেকটা কালার এত সুন্দর, আর অল ওভার জামায় কিন্তু খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজগুলো করা আছে, কি সুন্দর দেখেন, অনেক সুন্দর পিয়ার্স, টপ টু বটম খুব সুন্দর করে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র মাত্র 2190 টাকা দিয়ে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর সাথে কিন্তু প্যান্টের একটা প্যাসেজ দেওয়া আছে সেম ম্যাচিং।
এটা। আর ডেলিভারি চার্জটা অবশ্যই বিকাশ করে দিতে হবে। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? আপনি dress full cash on delivery পাচ্ছেন, আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছি না, শুধুমাত্র ডেলিভারি চার্জটা আপনি দিয়ে অর্ডার কনফার্ম করুন, কারণ ডেলিভারি চার্জ যখন আপনি আগে দিয়ে দিবেন পরে কিন্তু আর আপনার ডেলিভারি চার্জটা দেওয়া লাগবে না। এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, কি সুন্দর দেখেন, বাসন্তী কালারের মধ্যে আছে ভিউয়ার্স। এটাও কিন্তু same dress, just colour change. প্রত্যেকটা ড্রেস জাস্ট মাথা নষ্ট করা ড্রেস ভিউয়ার্স। প্রাইস থাকছে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি, এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, 2190 টাকা দিয়ে এত সুন্দর একটা লাক্সারি শিফনের ড্রেস পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে। প্রাইস দিব অনলি অনলি 2190 টাকা। এটা হচ্ছে লাস্ট ড্রেস ছিল আজকের ভিডিওর। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।